আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে রাতের বেলা একটা ভিডিও শুরু করতেছি, নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে। তো আজকে দেখি কি রান্না বাড়া হয়, আপনাদের সাথে শেয়ার করি। দেখতে থাকুন, সাথে থাকুন।
দেখো রান্না করতে চলে আইছি, আর বিড়াল দুইটা কেমন করতেছে।
হুম,
ওর তো তিনটা বাচ্চা ঘরে রাইখে, আর এই ও হইলো আগের বাচ্চা।
তুই যদি হইতি গলার মালায় রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালায় রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা। ওগো ভালোবাসাটা দেখার মতন, একেবারে মনোমুগ্ধকর
মা ছেলে কাউকে রেখে কোথাও যায় না।
না,
আর এখন এখানে কেন আসছে জানো?
গভীর ভালোবাসা।
এখন এই রান্নাঘরে কেন ওরা? এই যে শুটকি মাছ,
হুম, ও দাওয়াত দিছো, শুটকি মাছের দাওয়াত।
শুটকি মাছ মনে করো এই যে ফ্রিজে ডিপে তো রাখছিলাম, ওখান থেকে বের করে নিয়ে আসলাম।
হুম,
এই মাছ সব নিয়ে আসলাম, ওরাও চলে আসলো। ওদের যে কি ঘেরান নাকে।
ঘ্রাণে প্রচুর পরিমাণে ঘ্রাণ ওদের নাকের মধ্যে।
হ্যাঁ, এই তো এখানে দুই রকম শুটকি নিছি, ওই যে চেলা শুটকি আর হলো কাকসি শুটকি।
হুম,
মানে চেলা শুটকি কম ছিল, এর লেগে আবার কাকসি শুটকি মিলাই দিছি।
বেস্ট হবে, বেস্ট।
হুম, আর হলো শুটকি মাছ রান্না করব এই যে মূলা আর আলু দিয়ে।
আলু আর মূলো।
আমাদের কিন্তু মূলা খাওয়া শুরু হয়ে গেছে।
জি, শুরু হয়ে গেছে ম্যাগি কমিটি কমিটি খেলা।
এই আলু মূলা দিয়ে শুটকি মাছ দিয়ে শুটকি মাছের চচ্চড়ি করব।
হুম হুম
আর হইলো নিচি এই যে এখানে এখানে হইলো এটা হলো মুরগির পাও, আর হাত তো বলা যাবে না, পাক না, পাক, এই যে পাক, এই মুরগি পাক, হ্যাঁ পাক।
হুম, কি তাইলে পাক না, আর হলো গিলা কলিজা, গিলা কলিজা হাত পাক, আর হলো পা।
আবার সবই আছে। যে এটা এটা জানি কি কয়, বিসমিল্লাহ বলে,
হুম,
মানে এটা আলু দিয়ে রান্না করব।
শুরু করে দাও, রাত বেশি হয়ে যাবো।
রাত তো বেশি হয়েই গেল, এখন রান্না করতে করতে দশটা বাজে যাইব। ভাতটা গ্যাসে রান্না করতে হইব।
তো এই যে আমাদের এখানে একটা বেড়া দেখতেছেন, এই ঐতিহ্যবাহী বেড়াটা আমাদের বোনজামাই তৈরি করছে। তো যাই হোক, এই বেড়াটা দেওয়া হচ্ছে এলাম, বেড়া আরও আছে ওই যে ওই পাশে রাখিয়ে দিছি।
এই যে এখান থেকে ব্যারিকেড দিয়ে রাখি রান্নাঘরে,
তো এখান থেকে ব্যারিকেড দিয়ে রাখি, ওই যে কুকুর টুকুর ঢুকে আর কি রান্নাঘরে ঢুকে ওরা এই যে এই জায়গা তো মাটি, এখানে খোদাই করে ফেলে।
মানে ঢুকলে রান্নাঘর নোংরা করে ফেলা। আর শীতের দিন আসতেছে না, শুধু ওই যে চুলার পিঠে।
হ্যাঁ, এই জন্যে এই ব্যারিকেডটা দেওয়ার ব্যবস্থা করছি।
তাহলে তালাশ করবো।
তো এই যে
বিড়াল সহ্য করা যায়, কুকুর সহ্য করা যায় না।
না সহ্য করা যায় বুঝছো, মানে কি করে এই যে একটা কুকুর রে কে জানি মারছে মনে হয়, বুঝছো না, কিছু ফেঁকে টেকে দিছে নাকি, প্রচুর কাইটে গেছে। ওই কুকুরটা যেখানে যায় বসে না, মানে একদম নোংরা হয়ে যায়।
হুম,
এই জন্য এই রান্নাঘরটা মনে করো প্রত্যেক দিনই আমার লেপা লাগে।
চুলার জাল ধরে দাও।
হ্যাঁ, এই লেপার হাত থেকে বাঁচার জন্য বেড়া বানানো হয়েছে, যে প্রত্যেক দিন তো লেপা যায় না।
এই বেড়া বাঁশের কারুকার্যে আমাদের কবি খুব অগ্রসর।
মনের জামাই রে কবি বলো, আবার কবিতা বইলে ফেলায় না।
হুম,
এত সুন্দর নাম নাসির কাজী, তাতে হয়ে গেছে কবি।
কবি কবি নাসির উদ্দিন খান। রাতের বেলা ভালোই লাগে,
রাতের বেলা গ্রামের বাড়ির পরিবেশ বলো।
একদম মেঘাচ্ছন্ন আকাশ, আকাশে কিছুই দেখা যাচ্ছে না।
চুলার জালটা ধরাই নিছি, রান্না করার জন্য কড়াই বসাই দিই। প্রথমে আমি শুটকি মাছগুলি ভাইজা নিব একটু, দিয়ে দিই। শুটকি মাছ ভাজা হয়ে গেল, এখন এই যে পানি দিয়ে দিলাম। এখন নামাই নেই, এই গরম পানিতেই শুটকি মাছটা ধুয়ে নিলে ভালো হইব। তাহলে আমি এখন মাছটা ধুয়ে নেই, তারপর তরকারি বসাবো।
সুন্দর।
একদম চকচকে হয়ে যেত, বালু যে আসলো না, এই যে নিচে দিয়ে বালু ছুটে পড়ে ছুটে যেতেছে মাছের গায়ে। এই যে এখন শুটকি মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার কড়াইটা একদম রূপার মতো ঝকঝক করে। একবার রান্না করলে আবার এভাবে সুন্দর করে মাইজা ঘষা ঝকঝকা করে ফেলি, মনে হইতেছে রূপা, ঠিক না?
হুম। হুম।
এত সুন্দর লাগতেছে কড়াইটা, এত সুন্দর লাগলে তখন মনে করে কি এখন এটা না রান্না অন্য কড়াইতে রান্না করি।
অনেক সুন্দর। হ্যাঁ, সুন্দর লাগে।
এখন দিয়ে দেব সরিষার তেল। শুটকি মাছটা সরিষার তেল দিয়ে রান্না করব। দিয়ে দিলাম একটা তেজপাতা। এখন দিয়ে দিব পেঁয়াজ।
এই শাড়ির আজান দিতেছে।
এসাই।
হ্যাঁ, অবশ্য রান্না হইতে বেশি সময় লাগবে না। মা ঘরে গ্যাসের চুলায় ভাতটা রান্না করতেছে, একটু পানি দিয়ে নেই। এই আদা রসুনটা কিন্তু টাটকা বাইটে নিচ্ছি। টাটকা বাটার আদা রসুনের খাওয়ার স্বাদই আলাদা। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিয়ে দেবো এই যে শুটকি মাছ। মশলাটা কষানোর সাথে মাছটাও কষানো হয়ে যাবে। মা সবসময় বলে কি, শুটকি মাছ রান্না করলে মাছ যদি মুখে না বাজে ভালো লাগে না, মানে শুটকি মাছটা একটু বেশি দিতে বলে। এই জন্য আমরা এই যে শুটকি মাছ রান্না করলে মাছটা একটু বেশি দিই। জালটা এখন এতক্ষণ জ্বলে না, বোমা হয়ে গেছে এখন। এই যে কষায় নিলাম শুটকি মাছ মশলার সাথে। এখন সবজি দিয়ে দিই, সবজি, মূলা আর আলু।
এই যে আমি কিন্তু একটু পানি দিয়ে নেই, মূলাটা আলু মূলা কষাইতেছি, একদম নরম হয়ে গেছে, উইনাও গেছে, কত কমে গেছে। আর একটু কষাবো, তারপরে অল্প পানি দেবো। আমি দিয়ে দিই কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ। শুটকি মাছটা একটু ঝাল ঝাল হইলে ভালো লাগে, কাঁচামরিচটা একটু বাড়াই দিলাম। এখনকার কাঁচামরিচ অনেক ঝাল, একটু ধোঁয়া হয়, ধোঁয়ার জন্য কিছু দেখা যায় না। এখন একটু পানি দিয়ে দিই। মূলার তরকারি তো একটু নরম নরমই করতে হইব, তাহলে ভালো লাগবে। এখনই একটা শুটকি মাছের দারুণ একটা ফ্লেভার কাজ করতেছে। আর বিড়াল তো আমাদের বসেই আছে, এই শুটকি মাছের তরকারি দিয়ে আজকে ভাত খাবে। এখন ঢাকনা দিয়ে দিই। রান্না শিখতেছে, শুটকি মাছ কিভাবে রান্না করলাম, পরে মুরগির হাত পাও না মানে ওইটাই আসে, ওইটা কিভাবে রান্না করব শিখবো। রান্না অনেকভাবেই করা যায় বাবা, যেভাবে করবা সেভাবেই ভালো হবে। তবে শিক্ষার একটা ব্যাপার আছে, শিক্ষার কোনো শেষ নাই।
হুম।
আমারও অনেক কিছু শিখার আছে এখনো। মাঝে মধ্যে দু একটা কমেন্টেও শিখি যে কিভাবে এটা খাইলে ভালো হইব।
হুম। রান্না বান্না করতে দেখতে ভালোই লাগে।
ভালোই লাগে, দেখতে দেখতে শিখা যাইবা।
হুম। মামি, কত সুন্দর একটা ঘ্রাণ আইছে সত্যি।
শুটকি মাছের ঘ্রাণ সুন্দর, কি কইছো, এটা আমাদের প্রিয় প্রিয় শুটকি মাছ।
হুম। হুম।
শুটকি মাছ একটা পত্র লেখো কক্সবাজার, প্রিয় শুটকি মাছ।
সবার পছন্দ।
বহু বছর হয় তোমাদের দেখা সাক্ষাৎ পাই না।
হুম।
আমরা তোদের মিস করি।
মিস করি। আমরা যখন কক্সবাজার প্রথমবার যাই তখন হইলো মিম হইলো দুই দুই বছর,
অনেক ছোট। আহা।
আর হইলো আমার বড় ছেলেরও দুই বছর। মানে প্রথম কক্সবাজার গেলাম আমরা, আরও প্রায় বারো বছর আগে। এরপরে অনেকবার গেছি, ছয় সাতবার যাওয়া হয়েছে। এখন আবার একটা না দুই বছর ধরে যাই না, কারণ কাজ কামে ব্যস্ত, ব্যস্ততার কারণে কোথাও যাইতে পারি না। তো ভালো লাগে কক্সবাজার গেলে, সাগরের পাড়ে গেলে মনটা ভালো হয়ে যায়।
হুম, আবার যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ নিলে আবার যাব।
ওই।
মূলার তরকারি তো একটু নরম করতে হলে এই যে কম জালে একটু ঢেকে ঢেকে নরম করতেছি। হয়ে গেল শুটকি মাছ রান্না। এখন মুরগি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। মুরগি হাত পা কতক্ষণে বলবো, মুরগি বললাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, পাঁচ ছটা এলাচ। এখন দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিলাম একটু পানি, লবণ,
আবার ঘর আলাপ করতেছে।
আদা রসুন বাটা।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া।
মা মেয়ের ভাব, মা আর ছেলে, মা ছেলে ভাব জমাইছে।
মা ছেলে একবার মারামারি করে, একবার আবার মা ছেলে আদর করে। ওই যে রান্না করতেছি শুটকি মাছ, এই জন্য আইসা বসে দিছি শুটকি মাছ দিয়ে ভাত। মশলাটা আমি ভালো করে কষাই নিলাম শুকনা শুকনা করে। এখন দিয়ে দিব যেখানে ইও আছে মুরগির কি জানি বলে চামড়া, কলিজা, মাইটা, চামড়া, পাও, গলা,
পা, মাথা
পা গলা নাই আছে নাকি?
আছে দেখছো।
গলা আছে। এই যে আলুটা সাথে দিয়ে দিব, কারণ মাংস রান্না করতে দেরি হইব না, একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিই কাঁচামরিচ। কষানো হয়ে গেল একদম। এখন সুন্দর একটা মশলার কালার আসছে। একটু ঝোলের পানি দিয়ে দিই, ঢাকনা দিয়ে দিলাম।
কাঁচা মরিচে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এটা বলে মুখ ছাড়াই ছাড়াই দিছি, মানে অর্ধেকটা কাইটা দিছি।
এখন কাঁচামরিচ গুলো অনেক ভালো লাগে, তাই না?
হুম, কাঁচামরিচের ঝাল খাওয়া ভালো, এই জন্য আমি কাঁচামরিচের ঝালটাই বেশি দিই, শুকনো মরিচের গুঁড়াটা একটু কম খাই। দিয়ে দিলাম জিরার গুঁড়া, নামাই ফেলবো এখন, হয়ে গেছে। তো বেশি ঝোল ভালো লাগবো না, একটু একটু ভিজা ভিজা, এই যে ঘন হয়ে গেছে একদম ঝোলটা। নামাই নিলাম।
তো আজকে রাতের খাবারটা একেবারে আওলা জাওলা হয়ে গেছে। আব্বা আম্মা দুজন খায়া শুয়ে পড়ছে, আর বাকি লোকজন সবাই খাইয়া দেয় শুয়ে পড়ছে। আমাকে নিকে যখন বাইরে দিল তোমরা খায়াও শুয়ে পড়ো, এখন আর আমাকে পাশে আর কেউ নাই। আমরা এখন এই যে দুই কানাই, এই দুই কানাইতে খামু। তো তরকারি, স্বাদের তরকারি আজকে এই যে একটা পাওয়া গেছে, এটা হলাম শুটকি মাছ দিয়ে মূলা চচ্চড়ি আর কি।
আস্তে আস্তে
তো এই খাবারটা খুবই জনপ্রিয়, বাচ্চা এটা খামু আসলে পেট ভরে এটা দিয়ে খামু। তো যাই হোক, শুরু করি, কথা কম কই কাম বেশি করি।
আস্তে আস্তে খাই I gay.
বিসমিল্লাহির রহমানির রহিম। বইলা বুঝাই পারুম না
অনেক মজা,
যে খাবারটা যে কিরকম টেস্টি খাবার, এটা বইলা বোঝানো সম্ভব না।
অনেক মজা, অনেক মজা।
একদম দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। আর মূলা তরকারিটা আমার খুব প্রিয় খাবার একটা। মূলা আর হলো ডাঁটা আর হলো কচু, এগুলো খুব মানে আমি খুব ই করে খাই আর কি, খুব মজা লাগে আমার কাছে এটা। হুম, প্রতি লোকমাই প্রশান্তি।
সেই আছে।
তো আমার যে খাউনটা এই যে পাকাইছে, এটা দিয়ে ভাত চার থাল খাইলেও কেউ মানা করবো না। রাতের বেলা তো
খাই তাড়াতাড়ি করে নিয়ে ফেলাম আর কি।
গরমের চোটে আসলে সবাই একটু হাবুতাস করতেছে। এটা তো ভাদ্র মাস, ভাদ্রা গরম বলতে মুরব্বীর একটা কথা বলতো যে ভাদ্র মাসের গরমে নাকি কুকুরও পানিতে নামে। তো সেই গরমটা এখন চলতেছে শেষ দিকে আর কি। তো দেখা যাক আল্লাহ কি করে সামনের দিনগুলো। তো তরকারি নিয়ে নেন।
মূলা শুটকি মাছ তো খাইলাম, বহু মজা লাগলো।
হুম,
এখন দেখি এটাকে আবার কিরকম আছে, খাই।
এটা জনপ্রিয় খাবার, যারা আসলে পছন্দ করে এগুলা খুব মজাদার একটা খাবার।
নেন নেন।
হুম, নিতেছি আমিও নেবো। তো যাই হোক, ভিডিওটা আর বড় না করি, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।